আপনার ভয়েস রেকর্ড করার সময় কি ব্যাকগ্রাউন্ডে এরকম নয়েজ থাকে,
আজকে আমি আপনাদের শিখাবো কিভাবে মোবাইল ফোন দিয়ে প্রফেশনাল ভয়েস রেকর্ড করতে হয়।
বা ভয়েস রেকর্ড করার সময় এরকম সমস্যার সম্মুখীন হতে হয়,
আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে আজকে আমি আজকে আমি শিখাবো আপনাদেরকে কিভাবে
কিংবা ভয়েস এডিট করার সময় এরকম সমস্যার সম্মুখীন হতে হয়?
আজকের ভিডিওতে আপনারা শিখতে পারবেন কিভাবে মোবাইল দিয়ে প্রফেশনাল অডিও রেকর্ড করতে হয়।
কি আপনারা অনেকে মনে করেন একটা প্রফেশনাল ভয়েস রেকর্ড করার জন্য দামি দামি মাইক্রোফোনের দরকার পড়ে। আসলে কি একটি প্রফেশনাল ভয়েস রেকর্ডিং করতে হলে দামি দামি মাইক্রোফোনের দরকার পড়ে? মাইক্রোফোন ছাড়া কি প্রফেশনাল ভয়েস রেকর্ডিং করা যায় না? ঠিক এই প্রশ্নটা যদি আপনি আমাকে করতেন তাহলে আমার উত্তর হতো অবশ্যই, কেন করা যাবে না। দামি মাইক্রোফোন ছাড়াও মোবাইল দিয়ে প্রফেশনাল অডিও রেকর্ডিং এবং এডিট করা পসিবল। ইউটিউবে আপনারা Voice editing সম্পর্কে প্রচুর ভিডিও দেখতে পাবেন, কিন্তু আজকের এই ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। কারণ আজকের ভিডিওতে আমি ভয়েস রেকর্ডিং থেকে শুরু করে Voice editing পর্যন্ত যতগুলো সমস্যা আপনারা ফেস করেন সবগুলো একে একে তুলে ধরবো এবং সবগুলো সমস্যার সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। অ্যান্ড কিছুদিন আগে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে একটি পোস্ট করেছিলাম যে একটি বড় ধরনের গিভওয়ে নিয়ে আসবো আপনাদের জন্য। এই বিষয়টা অনেকেই জানেন, অনেকে আবার জানেন না। তো যারা জানেন না তাদেরকে বলে দিচ্ছি, আজকের এই ভিডিওতে একটি গিভওয়ে থাকছে। গিভওয়েটা হচ্ছে একটি মাইক্রোফোন, যা পাবে আপনাদের থেকে যে কোনো একজন উইনার। আমি মনে করি এই গিভওয়েতে আপনি অবশ্যই পার্টিসিপেট করবেন। গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য কিছু রুলস রয়েছে যেগুলো আমি ভিডিওর মাঝখানে অথবা শেষে বলে দেব। তো গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে। আচ্ছা, আপনারা আবার অনেকেই বেশি কথা পছন্দ করেন না, তো আমি চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। মোবাইল দিয়ে একটি প্রফেশনাল ভয়েস রেকর্ডিং করার জন্য কিছু রুলস ফলো করতে হবে, যেগুলো আমি এবং আমার নিশের বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররাও ফলো করে। যেগুলো ফলো না করে ভয়েস রেকর্ডিং করলে ভয়েসটা এতটাই বোরিং হয় যে নিজেরই শুনতে ইচ্ছে করে না, আবার দর্শকদের কথা তো বাদই দিলাম। তো সর্বপ্রথম আপনাকে ভয়েস রেকর্ডিং করার জন্য কিছু নিয়ম অনুসরণ করে ভয়েস রেকর্ডিং করতে হবে, যাতে করে আপনার ভয়েস দ্বারাই আপনি দর্শকদের আপনার ভিডিওতে আটকে রাখতে পারেন। ভয়েস ওভার করার সময় আপনার সর্বপ্রথম যেই কথাটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে শব্দ উচ্চারণ। যদি আপনার কথাবার্তা পরিষ্কারভাবে বলতে না পারেন, আপনার কথাবার্তা যদি স্পষ্ট না হয়, তাহলে দর্শকরা আপনার ভিডিওর আগামাথা কিছুই বুঝবে না, যার কারণে ভিডিওটা স্কিপ করে চলে যাবে। এখন আপনারা বলবেন যে আমার কথা তো স্পষ্ট হয় না, কথা বলার সময় কথা আবোল তাবোল হয়ে যায়। এই সমস্যাটার জন্য আপনি একটি ভিডিও স্ক্রিপ্ট লিখে তারপর স্ক্রিপ্ট দেখে দেখে ভয়েস ওভার করতে পারেন। ধরুন আপনার একটা লাইন কোথাও আটকে গেল বা কোথাও ভুল হলো, তখন আপনি আবার সেই লাইনটি উচ্চারণ করবেন। এইটা আপনি ততক্ষণ পর্যন্ত করতে থাকবেন যতক্ষণ না পর্যন্ত আপনার সেই লাইনটি সঠিকভাবে উচ্চারণ করতে পারছেন। মানুষ মাত্রই ভুল, আপনি যত ভুল করতে থাকবেন তত আপনি সামনের দিকে অগ্রসর হতে পারবেন। এবার আসি টোন এবং স্পিডের কথায়। আপনি যখন আপনার ভয়েস রেকর্ডিং করবেন তখন আপনি একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যে ভয়েস ওভার করছেন সেটা যেন খুব দ্রুতও না হয় এবং খুব ধীর গতিতেও না হয়, মাঝারি গতিসীমা রেখে তারপর রেকর্ডিং করবেন। অ্যান্ড ভয়েস রেকর্ডিং করার সময় আপনি একটু উচ্চ স্বরে কথা বলার চেষ্টা করবেন এবং আপনি যদি স্ক্রিপ্ট দেখে ভয়েস ওভার করেন তাহলে ভয়েস ওভার করতে আপনার অনেক সুবিধা হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অভিব্যক্তি।
ভয়েস ওভার শুধু শব্দ নয়, ভয়েস ওভার হলো একটি অনুভূতি। আপনার স্ক্রিপ্টে যদি কোনো হাস্যকর বা ইমোশনাল বিষয় থাকে তাহলে সেটিকে সঠিকভাবে ফুটিয়ে তুলুন, না হলে আপনার ভয়েস ওভারের মধ্যে কোনো রিয়াকশন থাকবে না। সবসময় চেষ্টা করবেন আকর্ষণীয়ভাবে স্ক্রিপ্ট তৈরি করতে। ভয়েস রেকর্ডিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে রেকর্ডিংয়ের জায়গা বা স্থান। আপনার ভয়েস রেকর্ডিং সুন্দর হওয়া নির্ভর করে আপনি কোথায় বসে রেকর্ডিং করবেন সেটার উপর। যদি আপনি এমন কোথাও বসে ভয়েস রেকর্ডিং করেন যেখানে প্রচুর কোলাহল এবং নয়েজ, তাহলে কিন্তু আপনার ভয়েসের মধ্যেও প্রচুর নয়েজ চলে আসবে, যার কারণে দর্শক আপনার কথা ক্লিয়ারভাবে বুঝতেই পারবে না। আপনি এমন কোথাও বসে ভয়েস রেকর্ডিং করবেন যেখানে কোনো নয়েজ বা মানুষের কোলাহল থাকবে না। সেই স্থানটি হতে পারে আপনার বেডরুম, বাসার ছাদ বা যে কোনো নিরিবিলি স্থান। ভয়েস ওভারের ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার রেকর্ডিং ডিভাইসের অবস্থান। মোবাইল বা মাইক্রোফোন, আপনি যে কোনো ডিভাইস দিয়েই ভয়েস রেকর্ডিং করেন না কেন সবসময় চেষ্টা করবেন সেই ডিভাইসটা যেন আপনার মুখের থেকে কমপক্ষে দশ থেকে বারো ইঞ্চি দূরত্বে থাকে, যাতে করে আপনার নিঃশ্বাসের শব্দটা যেন ডিভাইসটির উপর না পড়ে। সেই সাথে আপনার কথা বলার ভলিউমটাকে বাড়িয়ে দেবেন, যাতে করে স্পষ্টভাবে আপনার কথাগুলো দর্শকরা বুঝতে পারে। এবং সর্বশেষ যে পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে আপনাকে স্ক্রিপ্টের সাথে সিঙ্ক করে ভয়েস রেকর্ডিং করতে হবে, যাতে করে আপনার ভয়েসটা যেন একদম ভিডিওর সাথে সঠিকভাবে মেলাতে পারেন। একটা লাইন ভয়েস ওভার শেষ হলে একটু বিরতি নিন এবং আরেকটা লাইন শুরু করুন। এতে করে আপনার যেমন ভয়েস রেকর্ডিং করতে সুবিধা হবে, ঠিক তেমনই দর্শকদেরও আপনার কথাগুলো বুঝতে সুবিধা হবে। আপনি যদি এই নিয়মগুলো ফলো করে ভয়েস রেকর্ডিং করতে পারেন তাহলে আপনার ভয়েসটাও একদম পারফেক্ট হবে এবং ভয়েস রেকর্ডিং করার মধ্যে কোনো প্রকার নয়েজ আসবে না। তো আমি আশা করি আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তাহলে এই নিয়মগুলি আপনি অবশ্যই ফলো করতে পারবেন। এখন আসি আপনি কিভাবে প্রফেশনাল ভয়েস এডিটিং করবেন। ভয়েস রেকর্ডিং করার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে সঠিকভাবে ভয়েস এডিটিং করা। তো ভয়েস এডিটিং করার জন্য আমি ক্যাপকাট ইউজ করব, আপনারা চাইলে যে কোনো ধরনের এডিটিং অ্যাপস ব্যবহার করতে পারেন। তো সর্বপ্রথম আমার রেকর্ডিং করা একটি অডিওর ক্লিপস ক্যাপকাটের ভেতর অ্যাড করে নিচ্ছি। আমি সবসময় ভয়েস রেকর্ডিং করার জন্য স্ক্রিন রেকর্ডার ব্যবহার করি, তাই এখানে আমার ভিডিও থেকে অডিওটাকে আলাদা করতে হবে। তার জন্য এখান থেকে এক্সট্রাক্ট অডিও এই অপশনটায় ক্লিক করে আমি আমার ভিডিও থেকে অডিওটাকে আলাদা করে নেব। দেন এটাকে আমি এডিট করব। আপনার ভয়েসটা ঠিক এইভাবে এডিট করতে হবে যাতে করে একটি লাইন পড়া শেষ হলে আরেকটি লাইন শুরু হয়ে যায়, মাঝখানে যেন কোনো গ্যাপ না থাকে। এখানে যে গাঢ় সবুজ চিহ্নটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ভয়েসের মেইন অংশ। এই চিহ্নটা অনুসরণ করে আপনি আপনার ভয়েস এডিটিং খুব সহজভাবে করতে পারবেন। তো আমি একটু দুই গুণ স্পিডে ভয়েস এডিটিংটা সেরে নিচ্ছি। ভয়েস এডিটিং করার সময় আপনাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে যাতে ভয়েসের অপ্রয়োজনীয় অংশ রয়ে না যায়। অবশ্যই ভয়েস বাদে অপ্রয়োজনীয় অংশগুলোকে আপনি কেটে আলাদা করে ফেলবেন। তো মোটামুটি এখন আমাদের ভয়েস এডিটিং প্রায় শেষের দিকে। এখন শুধু enhance and Lexis audio editor দ্বারা কাস্টমাইজ করা বাকি আছে। তো সেইটা করার জন্য আপনাদের কিছু সময় অপেক্ষা করতে হবে, কারণ আমি গিভওয়ের ব্যাপারে কিছু কথা বলবো। তো প্রথমেই আমি আপনাদেরকে বলেছি এই ভিডিওর মধ্যে একটি মাইক্রোফোন GIVEWAY থাকছে। তো এখন কথা হচ্ছে আপনি কিভাবে এই গিভওয়েতে পার্টিসিপেট করবেন। তো দেখুন, গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য কোনো আলাদা রুলস নেই। আপনারা যেহেতু ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছেন তো এটাও কিন্তু একটা রুলসের মধ্যেই ছিল।
এখন শুধু আপনাদের তিনটি কাজ করতে হবে। প্রথমে এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সেই সাথে ভিডিওর নিচে অন্তত দুই থেকে তিনটা কমেন্ট অবশ্যই করতে হবে এবং আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে হবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর হ্যাঁ, গিভওয়ের অ্যানাউন্সমেন্ট কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে সরাসরি লাইভের মাধ্যমে করব, তো আপনাকে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে হবে। তো এখন ভিডিওতে চলে যাচ্ছি। আমি এতক্ষণ আপনাদের দেখিয়েছি কিভাবে একটি প্রফেশনাল ভয়েস রেকর্ডিং এবং এডিট সম্পন্ন করতে হয়। এখন আপনার ভয়েসটাকে প্রফেশনালভাবে ইনহ্যান্স এবং কাস্টমাইজ করতে হবে। একটি অডিও ফাইলকে প্রফেশনালভাবে ইনহ্যান্স এবং কাস্টমাইজ করার জন্য আপনারা চাইলে স্ক্রিনে শো হওয়া ভিডিওটি দেখতে পারেন। তো দেখা হচ্ছে আপনার সাথে আমার সেই ভিডিওতে।